জলসা নয়, বিচার চাই। জলপাইগুড়িতে নাগরিক মিছিল। মিছিল আটকাতে ব্যারিকেড দিয়ে রাস্তা আটকালো পুলিশ। ব্যারিকেড ভাঙার চেষ্টা নাগরিকদের। জানা গেছে, রবিবার বিকেল 4:30 নাগাদ জলপাইগুড়ি সদর হাসপাতাল থেকে আর্ট গ্যালারির উদ্দেশ্যে রওনা নাগরিক মিছিল। তার আগে পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয়। বিকেল 6টা পর্যন্ত বিক্ষোভ দেখায় নাগরিক সমাজ। আরজিকর কাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে বিশিষ্ট চিকিৎসক, বৈজ্ঞানিক, সঙ্গীত শিল্পী, সাহিত্যিক, নাট্যকর্মীদের আটক করার অভিযোগ। তারই প্রতিবাদে এদিনের মিছিল ও বিক্ষোভ। আন্দোলনকারীদের দাবি, আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তি চাই, আন্দোলনকারীদের আটক করে জলসা চাই না।
মানে কি এখানে কি দাঁড় করিয়ে এসে সংঘ হয়ে সেজে আছেন কি করতে? আমার বাচ্চা টাউন ক্লাবে প্র্যাকটিস করবে, আমার ক্লাসের টাইম হচ্ছে, আপনারা কি করতে, মানে আমি হেঁটে যেতে পারবো না? হ্যাঁ, সব মুখ বন্ধ। মানে এটা কি জন্য আমি তো সেটাই বুঝতে পারছি না। এইটুকু তো বলুন যে এটা কি জন্য।
ঢুকো না, ঢুকো না, ঢুকো না।
মানে আপনারাও কেউ জানেন না? নর্মাল অ্যান্সারটুকুটা, বাচ্চা ক্লাস করবে, ক্লাসে যেতে পারছে না।
এদিক দিয়ে ঘুরে আসতে হয়েছে।
এটা হচ্ছে কি জন্য?
এটা হচ্ছে মহোৎসব হচ্ছে এখানটায়।
কিসের মহোৎসব?
অনুষ্ঠান করতেছে।
আচ্ছা।
আরজি করে যে ঘটনাটা ঘটলো, এটা প্রতিবাদ করা হয়েছে, তার জন্য দিদির সৈন্যবাহিনী নামাই দিচ্ছে রাস্তা, প্রতিবাদ করা যাবে
হ্যাঁ, হ্যাঁ, সে নামাক, সেটা নিয়ে প্রবলেম নেই। ব্যাপারটা হচ্ছে নর্মাল মানুষের যাতায়াতের অ্যাটলিস্ট জায়গাটুকুটা দিন।
না। নর্মাল মানুষ বলে কিছু নাই, ওনারা অ্যাবনর্মাল হয়ে গেছে।
ওনারাই অ্যাবনর্মাল।
নর্মাল ওনারা অ্যাবনর্মাল, দিদি যা বলবে তাই করবে ওনারা, ওনাদের অ্যাবনর্মাল না।
সে যে যাই বলুক সেটা কথা না, কথা হচ্ছে বাচ্চাগুলোর বাইক যেতে দিচ্ছে না, গাড়ি যেতে দিচ্ছে না, ঠিক আছে, হাঁটা পথের রাস্তাটা তো দিন,
ছোট ওদিকে যায়।
দিদি কি করে এটা?
যেখানে বাচ্চাগুলো যেতে পারবে, ক্লাস করতে পারবে। মানে এদের আপনারা তো এই যে এত কিছু হচ্ছে, এত কিছু হচ্ছে, তো আলটিমেটলি তো সব তো এদের, এরাই যদি কিছু না করতে, মানে আমরা নর্মাল মানুষরা কি করবো? আমি এইটুকুই বুঝতে পারছি না, আমরা কি করবো?
পুলিশ তুমি সবাই মারো, পুলিশ তুমি সবাই মারো।